রাজনীতিতে যে যত মিথ্যে কথা বলবে সে তত বড় নেতা, যে যত অন্যায় করবে সে তত বড় নেতা, মন্তব্য মিঠুনের। হাওড়ার পাঁচলার শুভয়ারায় এক নির্বাচনী সভায় এসে ওই মন্তব্য করেন Mithun Chakraborty. তিনি হাওড়ার bjp প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তীর হয়ে এদিন প্রচারে আসেন। মঞ্চ থেকেই বাংলার ছায়াছবির বিখ্যাত সংলাপ আমি জল ঢোড়াও নই বলেন মিঠুন।
আমাদের লড়াই ধর্ষকদের বিরুদ্ধে, আমাদের লড়াই চাকরি চোরদের বিরুদ্ধে। আমরা আর কোনোদিনই টিভির পর্দায় দেখবো না মদ বইছে নেতা, চাকরি করছে গাধা। যে আমাদের যে শাসক গোষ্ঠী যারা রয়েছে তাদের জন্ম কখন হয়েছে জানেন? এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। এদের লগ্ন হলো মিথ্যা, রাশি হলো দুর্নীতি, তাতে জন্ম। ওই জন্য সকাল থেকে রাত্রি অবধি শুধু মিথ্যে কথা বলে, খালি মিথ্যে কথা। কোন মিথ্যে কথা কি বলেন? আমি এই সিএ হতে দেবো না, সিএ হবে না, মুসলমান ভাই বোনরা হতে দিও না। আরে কতদিন ভয় দেখাবেন আর ওদের? ওদের ভয় দেখিয়ে দেখিয়ে আজ এতখানি পেছনে ফেলে দিয়েছে যে ওরা এগিয়ে আসতে পারছে। আপনাদের চ্যালেঞ্জ করছি আমি Mithun Chakraborty, যে সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। যারা এখনো নাগরিক হননি তাদের নাগরিক করে দেওয়ার আইন। আর যখন নাগরিক হয়ে যাবেন তখন সরকার থেকে যত কিছু পাবার সব পাবেন। কিন্তু আপনি কি বলছেন করবেন না, আর যদি না করেন কি হবে? কার্ড ছাড়া কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। আপনার এগুলো যাবে, ওগুলো যাবে। কার্ড মানে কি? আধার কার্ড। আধার কার্ডটা আপনার সত্যিই হওয়া উচিত। কেন পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়েছেন, যাকে পেরেছেন পয়সা দিয়ে নেন, জালি আধার কার্ড, সেই জন্যই এত প্রবলেম হচ্ছে, এই জন্যই এত চেঁচামেচি, হতে দেবো না, হতে দেবো না, কেন হতে দেবো না? আরে এই কানুনটা শুধু মুসলমান ভাইদের জন্য নয়, এটা আমার জন্য, আপনার জন্য, খ্রিস্টানদের জন্য, ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। চলুন আমি একটা চ্যালেঞ্জ করছি, যে আছে বলুন তাকে, যদি কারোর কাছে সত্যিকারের আধার কার্ড থাকে সে হল এই দেশের নাগরিক। তাকে যদি কখনো কোনো নোটিশ পাঠানো হয় বা তাকে বেরিয়ে যাওয়ার কথা বলা হয়, আমাকে ডাকবেন, এই মাঠে থুতু ফেলবেন আর আমি চাটবো।
এত বড় কথা বলছি আমি, এত বড় কথা বলছি আমি, ছাড়বো এখানে আপনাদের থুতু যদি মিথ্যে বলতে বলে থাকেন। এই সব মিথ্যে বলছে আপনাদের, মিথ্যে বলে আপনাদের ভয় দেখাচ্ছে। জীবনে আপনাদের আগে আসতে দেবেন না। দশ বছর তো দেখলেন, কিছু পেলেন? পেলেন না। একবার bjp ট্রাই করুন, দেখুন সবসময় বলে যাচ্ছে bjp মুসলমানদের বিরুদ্ধে, bjp মুসলমানদের বিরুদ্ধে নয়। একবার করুন, এসে দেখুন একবার। তারপরে সেখানে মিথ্যে কথা, এই একশো দিনের টাকা দিচ্ছে না আমার খাল। এটা কি যে টাকাটা দিচ্ছে না সেটা কি bjp র টাকা? bjp কি আপনার পয়সা ধরে রেখেছে? না, পয়সাটা ধরে রেখেছে ক্যাগ। ক্যাগ মানে হলো সিএজি, এমন একটা সংস্থা আছে যাদের কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেওয়া। সে সেটা রাজস্থান হোক, মধ্যপ্রদেশ হোক, বাংলা হোক, মহারাষ্ট্র হোক, সমস্ত রাজ্যের পয়সা ওরা হিসেব নেয়। আর যখন হিসেব মিলে যায় তখন তারা বলে এই রাজ্যকে এত টাকা দাও, এই রাজ্যকে এত টাকা দাও।
একবার হাওড়ার নাম উচ্চারণ করেন না। যিনি যখন কোনো গন্ডগোল হয়, যখন সমস্যা হয়, যখন ধুলাগড় হয়, তিনি এখান থেকে পালিয়ে যান বিদেশে, যাতে কেউ না তার নাগাল পায়। আমরা এই সাংসদ চাইনি এবং এই যুগের আমরা শেষ।